আজকে তোমাদেরকে দেখাতে চলেছি পুরীর অন্যতম বেস্ট কিছু লোকাল সাইট সিন। আর মোট সাতটি সাইট সিন আমরা ঘুরে দেখে নেব সাতশো টাকার বিনিময়ে। জনপ্রতি কোনো রকম তোমাদের ভাড়া লাগবে না, তোমাদের কিন্তু রিজার্ভ করে নিতে হবে এই মোট সাতটি সাইট সিন ঘুরে দেখবার জন্য সাতশো টাকার বিনিময়ে। আমরা প্রথমেই দেখে নেব মা বিপত্তারিণী চণ্ডীবাড়ি। আর এখানে কিন্তু খুব জাগ্রত মন্দির মা বিপত্তারিণী। মা সকলের মনস্কামনা পূরণ করুক। এবং তার পাশাপাশি আমাদের সকলের প্রিয় শ্রী জগন্নাথকেও আমরা দর্শন করে নিলাম। আর এই জগন্নাথ ঠাকুর এবং বিপত্তারিণী মন্দির তোমরা যে দর্শন করবে, স্বর্গদ্বার থেকে তোমরা চাইলে পায়ে হেঁটে এই একটা মন্দির তোমরা দেখে যেতে পারো, মাত্র দশ মিনিট তোমাদের সময় লাগবে। কিন্তু তোমরা স্বর্গদ্বার থেকে অটো বা টোটো রিজার্ভ করে নিয়ে তোমরা বৈকালের দিকে বা সকালের দিকে তোমরা মোট সাতটি স্পট ঘুরে দেখে নিতে পারো। ভাড়া নেবে অর্থাৎ রিজার্ভ নেবে মাত্র সাতশো টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের টপিকটা তোমাদের সাথে আমি শেয়ার করছি কি বিষয় নিয়ে। আমি কিন্তু আজকে চলে এসেছি পুরীর যে লোকাল সাইট সিনগুলো রয়েছে সমস্ত কিছু ইনফরমেশন তোমাদের সকলের সাথে শেয়ার করার জন্য। তোমরা যদি পুরীতে ঘুরতে আসো, পুরীতে ঘুরতে আসবার পর তোমরা কতটুকু সময়ের মধ্যে কোন কোন সাইট সিনগুলো তোমরা সুন্দরভাবে ঘুরে দেখে নিতে পারবে এবং কত টাকার বিনিময়ে তোমরা ঘুরে দেখতে পারবে, কত ঘন্টা তোমাদের সময় নিয়ে দেখতে হবে, সমস্ত কিছু কিন্তু আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে।
এবার আমরা রওনা দিলাম আমাদের পরের গন্তব্যে, শ্রী গৌর বিহার আশ্রম গুপ্ত বৃন্দাবন। মা বিপত্তারিণী চণ্ডীবাড়ি থেকে আমাদের দূরত্ব এই গুপ্ত বৃন্দাবনের মাত্র তিন কিলোমিটার। সময় লাগবে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট। চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি এই গুপ্ত বৃন্দাবন। লালমাটি এই সুন্দর রাস্তা দিয়ে আমরা চলেছি গুপ্ত বৃন্দাবনের দিকে। চলে এলাম আমাদের দ্বিতীয় গন্তব্য শ্রী গৌরবিহার আশ্রম গুপ্ত বৃন্দাবন। এবং এই গুপ্ত বৃন্দাবনে তোমাদের প্রবেশ করা মাত্রই দশ টাকার টিকিট কেটে নিয়ে তোমরা ভেতরে প্রবেশ করতে পারবে। জনপ্রতি দশ টাকা, আর পাঁচ বছরের ঊর্ধ্বে কিন্তু টিকিটের মূল্য পড়বে। চলো আমরা এখানে কিছু দেবদেবীর মূর্তি দর্শন করে নেব। এবং এখানে প্রসাদ খাবারের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। শীতকালে সকাল সাতটা থেকে বৈকেল পাঁচটা পর্যন্ত তোমরা এই মন্দির প্রাঙ্গণ খোলা পাবে এবং গরমকালে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত তোমরা এই মন্দির প্রাঙ্গণ খোলা পাবে। চলো আমরা ঘুরে দেখে নিই গুপ্ত বৃন্দাবন এবং কিছু দেবদেবীর মূর্তি আমরা দর্শন করে নেব।
গুপ্ত বৃন্দাবনের ভেতরে রয়েছে প্রসাদ খাবারের জন্য সুন্দর ব্যবস্থা, কিন্তু তার জন্য মূল্য নির্ধারিত রয়েছে মাত্র আশি টাকা। আশি টাকা দিয়ে তোমাদের কুপন কেটে নিতে হবে এবং দুপুরবেলা তোমরা চাইলে এখানে আহার করে নিতে পারো। এই হচ্ছে প্রসাদ কক্ষ।
এই গুপ্ত বৃন্দাবনটি কিন্তু অনেকটি জায়গা নিয়ে স্থাপিত রয়েছে। তোমাদের দর্শন করবার জন্য এখানে কিন্তু হাতে একটু সময় নিয়ে আসতে হবে। এবার তোমাদেরকে যেই কথাটা আমার বলার আছে, বিষয়টা হচ্ছে তোমরা যখন স্বর্গদ্বার থেকে টোটো বা অটো রিজার্ভ করবে, তোমাদের কিন্তু তিন ঘন্টা সময় দেবে এই মন্দিরগুলো দর্শন করবার জন্য। অর্থাৎ মোট সাতটি মন্দির আমরা দর্শন করব আজকের এই ভিডিওতে। আর এই সাতটি মন্দির দর্শন করবার জন্য তোমাদের টোটো বা অটো ড্রাইভার সময় দেবে মাত্র তিন ঘন্টা। কিন্তু তোমরা একটু কথা বলে নেবে, এক ঘন্টা মিনিমাম তোমরা একটু টাইম চেয়ে নেবে, অর্থাৎ মোট চার ঘন্টা তোমরা সময় দিলে তোমরা সমস্ত স্পটগুলো ঘুরে দেখে নিতে পারবে। কিন্তু এই গুপ্ত বৃন্দাবনে তোমাদের অনেকটা সময় দিয়ে তারপর এই সুন্দর দেবদেবীর মূর্তি তোমরা দর্শন করে নিতে পারবে। চলো আমরা এক নজরে সুন্দরভাবে দেখে নিই এই গুপ্ত বৃন্দাবনটি। এবার আমাদের পরের গন্তব্য ওমকারেশ্বর মন্দির। গুপ্ত বৃন্দাবন থেকে ওমকারেশ্বর মন্দির পৌঁছানোর জন্য আমাদের চার কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। সময় লাগলো মাত্র পনেরো মিনিট। চলো আমরা পৌঁছে গেলাম ওমকারেশ্বর মন্দির। আর এখানেই আমরা ঘুরে দেখে নেব একশো আটটি শিবলিঙ্গ এবং কিছু মন্দিরের দৃশ্য। দেখতে থাকো, সঙ্গে থাকো।
হর হর মহাদেব, হর হর গঙ্গে, হর হর শম্ভু। এখন আমি রয়েছি পুরীর আর একটি সুন্দর লোকাল সাইট সিনে ওমকারেশ্বর শিব মন্দির। খুবই জাগ্রত মন্দির, একশো আটটা শিবলিঙ্গ রয়েছে। চলো আমরা সমস্ত কিছু ঘুরে দেখে নেব এই শিব মন্দিরে যে কটি দর্শনীয় স্থানগুলো রয়েছে। এখানে শোনা যাচ্ছে নাকি একশো আটটা শিবলিঙ্গ রয়েছে। চলো আমরা একটু একশো আটটা শিবলিঙ্গ একটু দর্শন করে দেখে নেব।
এবার আমাদের গন্তব্য জগন্নাথ দেবের পিসির বাড়ি। আর এই ওমকারেশ্বর মন্দির থেকে জগন্নাথ দেবের পিসির বাড়ির দূরত্ব মাত্র আট কিলোমিটার। সময় লাগবে আমাদের পঁচিশ মিনিট। চলো তোমাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে চলেছি চন্দ্রকোনার দিকে, অর্থাৎ জগন্নাথ দেবের পিসির বাড়ির দিকে। তাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো জগন্নাথ দেবের পিসির বাড়ি।
এই জায়গাটার নাম হচ্ছে নরেন্দ্রকোনা, আর এই সরোবরটার নাম হচ্ছে নরেন্দ্র সরোবর, আর এই হচ্ছে পিসির বাড়ি। চলো আমরা পিসির বাড়ি একটু দর্শন করে নিই। পিসির বাড়ি ওই সাইডটা হচ্ছে চন্দ্র সরোবর, আর এই সাইডটা হচ্ছে নরেন্দ্র সরোবর, আর অ্যাড্রেসটা হচ্ছে নরেন্দ্রকোনা। এটা হচ্ছে টিকিট কাউন্টার, দশ টাকা করে, জগন্নাথ দেবের পিসির বাড়ি। চলো আমরা জগন্নাথ দেবের পিসির বাড়ি একটু দেখে নিই।
তোমাদেরকে একটু জানিয়ে রাখি, জগন্নাথ দেবের পিসিবাড়ির ভেতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। আর জনপ্রতি দশ টাকা মূল্য দিয়ে তোমাদের ভেতরে প্রবেশ করতে হবে। আমি বাইরে থেকে তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা সম্পূর্ণভাবে জগন্নাথ দেবের পিসিবাড়ি দর্শন করতে পেরেছ। আর এই যে সাদা রঙের মন্দিরটি তোমরা দেখছো, এটা হচ্ছে জটিয়া বাবার সমাধি মন্দির, যেটা পিসিবাড়ি থেকে আমরা দর্শন করছিলাম। আর এখানেও কিন্তু ভেতরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি অ্যালাউ নেই। জটিয়া বাবার শিষ্য কুল আদানন্দ ব্রহ্মচারী আশ্রম আমরা দর্শন করে নিচ্ছি। এটা কিন্তু আমাদের পঞ্চম দর্শন স্থান। এরপর আমরা চলে যাব আমাদের ষষ্ঠম দর্শন স্থান জগন্নাথ দেবের মাসির বাড়ি। তাই দেখতে থাকো। এবার আমরা এগিয়ে চলেছি গুন্ডিয়া চামুন্ডি মন্দিরের দিকে, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ির দিকে। আর এটা কিন্তু আমাদের ষষ্ঠম স্থান। আর এই হচ্ছে সেই ছোট্ট মাসি। তোমাদেরকে একটু জানিয়ে রাখি, এই মন্দিরটি কিন্তু লকডাউনে বন্ধ হয়ে গেছিল, তারপর থেকে ভেতরে প্রবেশ করতে কাউকে আর দেওয়া হয়নি। তাই তোমরা যখন আসবে বাইরে থেকে কিন্তু তোমাদের এই মন্দিরটি দর্শন করতে হবে। আমাদের সপ্তম স্থান সোনার মন্দির, অর্থাৎ স্বর্ণ মন্দির। আমরা চলে এলাম জাপানের স্বর্ণ মন্দির দর্শন করতে। আর এই স্বর্ণ মন্দিরটি রয়েছে puri স্টেশন থেকে কিছুটা দূরত্বে। এটা হচ্ছে মিউজিয়াম, আমরা ঘুরে দেখে নিলাম। আজকে আমাদের লাস্ট সপ্তম যে স্থান ছিল স্বর্ণ মন্দির। আশা করছি তোমাদের সম্পূর্ণ তথ্য দিতে পেরেছি। আমরা আবারও চলে এলাম পুরীর স্বর্গদ্বারে। আমাদের সময় লাগলো তিন ঘন্টা পনেরো মিনিট সম্পূর্ণ নিদর্শন করতে। পুরীর লোকাল সাইট সিন তো আমরা ঘুরে দেখে নিলাম। তোমরা কিন্তু চাইলে আমার মতন পরের দিন কিছু মন্দির মঠ ঘুরে দেখে নিতে পারো। যেমন আমি এখন চলে এলাম টোটা গোপীনাথ মন্দির দর্শন করতে। পুরীর স্বর্গদ্বার থেকে মাত্র কুড়ি টাকা জনপ্রতি টোটো ভাড়া দিয়ে তোমরা এই টোটা জগন্নাথ মন্দির দর্শন করতে পারো। কিন্তু ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই ভেতরে গিয়ে তোমাদেরকে কোনো রকম আমি কিছু দেখাতে পারবো না। এবং এর সাথে আমি আরও কিছু মন্দির মঠ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
টোটা জগন্নাথ মন্দির দর্শন করবার পর চলে এলাম হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরের সামনে। তোমরা কিন্তু এই সমাধি মন্দিরটি দর্শন করে নিতে পারবে। স্বর্গদ্বার থেকে মাত্র হাঁটা পথে দু মিনিটে তোমরা পৌঁছে যেতে পারবে। এবার আমরা চলে এলাম শঙ্করাচার্য মঠ। যে মঠটি রয়েছে স্বর্গদ্বার থেকে মাত্র হাঁটা পথেই পাঁচ থেকে সাত মিনিট। তাই তোমরা চাইলে এই মঠটিও দর্শন করে নিতে পারো। আর এই শঙ্করাচার্য মঠের মন্দিরের ভেতরে রয়েছে মা ভগবতী বিমলা মন্দির। ইনি হচ্ছেন মা ভগবতী বিমলা। তাই আমি সামনে থেকে ভিডিওগ্রাফি করতে পারছি না, যেহেতু অ্যালাউ নেই।
এখান দিয়ে আমরা এখন চলে এলাম, আর এই সিঁড়ি দিয়ে এখন আমরা নেমে যাচ্ছি পাতাল কক্ষে। এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে থাকবার, তোমরা চাইলে এখানে এসে থাকতে পারো শঙ্করাচার্য মঠে। আর এ হচ্ছে মন্দির প্রাঙ্গণ। আমরা বিমলা মাতাকে দেখে নিলাম, ভগবতী বিমলা মাতা।
এটা হচ্ছে গম্ভীরা মঠ এবং গম্ভীরা মঠের ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই তোমাদের পরিবেশটা দেখিয়ে দিলাম। আবার আমরা চলে গেলাম সিদ্ধবকুল। আর এই সিদ্ধবকুল মঠে তোমরা চাইলে আসতে পারো, গম্ভীরা মঠ তোমরা চাইলে আসতে পারো। তোমাদের স্বর্গদ্বার থেকে কুড়ি টাকা জনপ্রতি ভাড়া দিয়ে এই দুটি মঠ তোমরা দেখে নিতে পারবে। এবং এই মঠ দুটি রয়েছে খুবই সুন্দর। লোকাল সাইট সিনের মধ্যে কিন্তু এই মঠ দুটি তোমাদের দেখাবে না। পরের দিন তোমাদেরকে এই দুটি মঠ এবং শঙ্করাচার্য মঠ, হরিদাস ঠাকুর এবং টোটা জগন্নাথ মন্দির এগুলো তোমরা ঘুরে দেখে নিতে পারো। আর এই সিদ্ধ বকুল নামটা হয়েছে একটাই কারণে, যেহেতু বহু প্রাচীন এই বকুল গাছ এবং বকুল গাছে বাঁধা এই যে ঢিলগুলো তোমরা কিছুক্ষণ আগে দেখলে, প্রত্যেকটি মানুষের মনস্কামনা পূর্ণ করবার জন্য এখানে কিন্তু ঢিলগুলো বেঁধে যায়। এবং এই বকুল গাছের নিচেই শোনা যায় নাকি আমাদের হরিদাস ঠাকুর বিশ্রাম নিয়েছিলেন এবং এখানে বসেই উনি নামকৃষ্ণ জপ করতেন। চলো আমরা সিদ্ধবকুল মঠ ঘুরে একটু দেখে নিই এবং নিমাইচাঁদ গৌরাঙ্গ মহাপ্রভু ঠাকুরকে দর্শন করে নিই।
আর একটা কথা বন্ধুরা, লোকাল সাইট সিনের মধ্যে কিন্তু তোমরা এই যে টোটা জগন্নাথ মন্দির আমি তোমাদের দেখালাম এবং হরিদাস ঠাকুরের সমাধি মন্দির তোমাদেরকে দেখালাম, তোমাদের দেখালাম শঙ্করাচার্য মা ভগবতী বিমলা মন্দির এবং তোমাদেরকে দেখালাম গম্ভীরা মঠ এবং আমাদের শেষ আজকে গন্তব্য এই সিদ্ধবকুল। এগুলো কিন্তু কোনোই অটো বা টোটো ড্রাইভার তোমাদেরকে দেখাবে না, তোমাদের মোট সাতটি স্পট ঘুরিয়ে দেখাবে, যে সাতটি স্পট তোমাদের শুরুতেই আমি দেখিয়েছিলাম এবং শেষ করেছিলাম স্বর্ণ মন্দির দিয়ে। আর এই যে সাইট সিনগুলো তোমাদের দেখালাম এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ তোমরা পায়ে হেঁটেও ঘুরে দেখে নিতে পারো। চাইলে তোমরা দশ টাকা থেকে কুড়ি টাকার বিনিময়ে জনপ্রতি ভাড়া দিয়ে তোমরা দেখে যেতে পারো এই সুন্দর কিছু মন্দির মঠ।
আচ্ছা, উনি হরিদাস ঠাকুর তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আজকের ভিডিওটা তোমাদের যদি উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, শেয়ার করে দিও আত্মীয় স্বজনদের মধ্যে। আর ভিডিওতে কমেন্ট করে অবশ্যই বলো জয় জগন্নাথ। আর ভিডিওটায় একটা অবশ্যই লাইক করে দিও। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। আবারও দেখা হচ্ছে নতুন আর একটা এপিসোড নিয়ে। জয় জগন্নাথ।